আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ব্রেকফাস্টের জন্য এখন আমি ভেজিটেবল রান্না করব। এখানে আমি অনেক ধরনের ভেজিটেবল নিয়েছি। তো আমি অল্প অল্প করে আমি মরিচ, তারপর প্রথমে দিয়েছি আমি আদা রসুন পেস্ট, এখন হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। আর জিরা ধনিয়া গুঁড়োটা দিব না, যখন আমি এটা বাগার দিব ভেজিটেবলটা তখন দিব। অল্প করে লবণ দিয়ে দিলাম। তিনটা কাঁচামরিচ দিলাম। এখানে আমি অল্প করে গুঁড়ামরিচ দিয়েছিলাম। আর এই যে এখন কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। আর প্রথম আমি সবজিটা হচ্ছে আমি সিদ্ধ করে নিব, পরে হচ্ছে বাগার দিব। ঢেকে দিলাম। সবজি সিদ্ধ করা হয়ে গেছে। সবজি বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, রসুন আর কিছু এই যে আমি পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা দিলে অনেক সুন্দর একটা স্মেল হয়। তো এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবজিটা হয়ে গেছে। আর এই যে সাইডে এখন আমি রুটি ভেজে নিব। রুটি গরম করা শেষ। এখন আমি ভেজিটেবল সার্ভ করে নিচ্ছি। আর আমি এই যে ভেজিটেবলে এতটুকু আমি ঝোলটা রেখেছি, ঝোল হলে তো আবার খাওয়া যাবে না। টেবিলে ভেজিটেবল রুটি সার্ভ করে দিয়েছি। আমি আর আপনাদের ভাইয়া খাবো। লিবান সিরিয়াল খেয়ে ফেলেছে অনেক আগে। এই যে এটা হচ্ছে তোমার। ডিম পোচ করলাম না, গরম পড়েছে, গরমের ভিতরে আমার কাছে ডিম পোচ খেতে ভালো লাগে না। ব্রেকফাস্ট খেয়ে চলে আসলাম গার্ডেনে। আর এই যে দেখেন, এখানে পেঁয়াজ গাছ লাগিয়েছি। পেঁয়াজ গাছের ভিতরে এত ডাঁটা, আর এগুলো হচ্ছে বৌতা শাক হয়ে আছে। এগুলো হচ্ছে আগে দেখিনি, এখন কি করব বুঝতে পারতেছি না। কারণ ডাঁটা গাছ আর এই যে বৌতা শাকের গাছের কারণে পেঁয়াজ গাছ বড় হবে না। যখন এখানে পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম তখন এই ডাঁটা শাক আর বৌতা শাক গাছ এগুলো দেখিনি। এখন দেখি আর একটু যদি বড় হয়, মানে ডাঁটা বোতা শাক এগুলো উঠিয়ে ফেলবো। বাট এত দিনের ভিতরে দেখা যাবে পেঁয়াজ গাছ ছোটো হয়ে থাকবে, উপরের দিকে উঠতে পারবে না। একসাথে এখানে তিন ধরনের গাছ কিভাবে উঠবে?
একই অবস্থা দেখেন এখানে টমেটো গাছ যখন লাগিয়েছিলাম এই ডাটা গাছ দেখি নাই, এখন দেখেন কি পরিমাণ দেখেন ডাটা গাছ, এই যে এগুলো হচ্ছে। এগুলো হচ্ছে আলু গাছ, যে আলু দিয়ে আমরা মাছ মাংস রান্না করে খাই। আর এই যে ইয়া গাছ, লাল শাক গাছ, মে মাসে ফার্স্ট উইকে লাগিয়েছিলাম, এখন একটু বড় হচ্ছে এই যে। আর এই যে ধনিয়া গাছ, এগুলো আমরা বীজ রেখেছি, ধনিয়া গাছে ফুল চলে এসেছে। লাল শাক গাছ আগে লাগিয়েছিলাম, ওগুলো যখন হয় না তারপর উঠিয়ে কি করেছি, এখানে সার দিয়েছি। পুরোনো মাটিতে সার না দিলে ভালো গাছ হয় না। আর এই যে আপনার ভাইয়ের কথা কী হবে, এখানে এনে গাড়ি রেখে দেয়। এখানে গাছগুলো একটু এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে এই গাছ লাগিয়েছিলাম, করলা গাছ, একেবারে অবস্থা খুব খারাপ ছিল গাছগুলো। ওই যে আমি ঘরের ভিতরে এগুলো আমি বানিয়েছিলাম। আর এই যে বিলাতি ধনিয়া পাতা গাছ, লাউ গাছের অবস্থা কি দেখেন, কেমন চিকনা লাউ গাছ। আর এই যে পুঁই গাছ, এগুলো কেন বড় হচ্ছে না জানি না। এগুলো হচ্ছে পুঁই গাছ, এটা হচ্ছে রেড কালার। মিষ্টি কুমড়া গাছ, আহারে এমন শুকায় গেছে কি বলবো, মনে হচ্ছে মিষ্টি কুমড়া গাছে অনেক দিন ধরে ভাত খায় না, এমন অবস্থা হয়ে গেছে। আর ওগুলো হচ্ছে মরিচ গাছ, ওগুলা লাগাতে হবে। আর এই যে দেখেন ওই দিন যে এখানে যে গাছ লাগিয়েছিলাম, এগুলো দেখেন এই যে হয়ে যাচ্ছে সিম গাছ। আর এগুলো এখনো হয়নি, ওই দিন লাগিয়েছিলাম। আর এই যে বেগুন গাছ মাশাআল্লাহ এগুলো বড় হয়ে গেছে। এগুলো যখন ঘরের থেকে বাইরে এনেছিলাম এমন খারাপ অবস্থা ছিল, মনে হচ্ছে কি এগুলো বাঁচবে না, মরে যাবে। তারপর ওই পুঁই গাছগুলো ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে কদিন আগে লাগিয়েছিলাম বেগুন গাছ, মাশাআল্লাহ এই যে ফুল চলে এসেছে। তারপর ওই গাছটাও ফুল চলে এসেছে। আর এই গাছে এখনো আসে নাই। নাগামরিচ গাছ ফুল, এই যে ফুল চলে এসেছে দেখেন, খুব তাড়াতাড়ি মরিচ ধরে যাবে। তারপর এই যে সেম এই গাছটা। আর এখানে আপনাদের ভাইয়া মাটি আজকে 2-3 দিন ধরে এখানে এসে মাটিগুলো এই যে দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে মাটিগুলো কাটা হচ্ছে। এখানে হচ্ছে সার দিচ্ছে, পুরোনো মাটিতে গাছ লাগাতে গেলে সার দিতে হয়, সার না দিলে দেখা যায় গাছ ভালো হয় না। আর এখানে লাগিয়েছিলাম চাল কুমড়া গাছ, এখনো বড় হচ্ছে না। এটাও চাল কুমড়া গাছ, তারপর ওইটা হচ্ছে লাউ গাছ। আর এই যে সিম গাছ, এগুলো আমি ঘরের ভিতরে চারা করেছিলাম, মাশাআল্লাহ এখন মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন গাছ চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রথম গাছ লাগানোর পর তো মনে করেছি বাঁচবেই না, খুবই খারাপ অবস্থা ছিল গাছগুলা, মনে করেছি এগুলো মারাই যাবে। এখন মাশাআল্লাহ গাছ চেঞ্জ হয়ে গেছে।
এখানে তিন ধরনের সিম গাছ লাগানো হয়েছে। তিনটা লাউ গাছ যে ওখানে লাগিয়ে দিব। এগুলো হচ্ছে আমি ঘরে চারা করেছিলাম, দেখেন কেমন হয়ে গেছে গা। বাইরে রাখছি রোদে অ্যাডজাস্ট করার জন্য ওয়েদারের সাথে। ইয়েলো কালার হয়ে গেছে গা। আশা করি মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে গা। এগুলো হচ্ছে সার দিয়ে দিচ্ছি। পুরোনো মাটিতে গাছ লাগালে সার দিতে হয়, সার না দিলে কিন্তু আবার হবে না। তারপর বস্তার মাটিও এখন দিব। লাউ গাছ লাগানো শেষ। এখানে খড়কুটার আর একটা সার আছে, ওইটা আপনাদের ভাইয়া দিয়েছে। এখন এই যে কাঁচামরিচ গাছ লাগাবো, বিসমিল্লাহ বলে লাগিয়ে দিচ্ছি মরিচ গাছ। তো এখানে মাটি, সার সব কিছু দেওয়া হয়েছে। মরিচ গাছ লাগানো শেষ, তবে সবগুলো গাছ লাগাইনি, যেগুলো ছোট ওগুলো আর একটু বড় হলে তারপর লাগিয়ে দিব। তো এখন আছে গাছে পানি দিয়ে দিব। তো এখন বিলাতি ধনিয়া পাতা গাছটা লাগিয়ে দিব। এই যে দেখেন বিলাতি ধনিয়া পাতা গাছের, দেখেন কি পরিমাণে যে গাছের গোড়া। আমার কাছে মনে হয় কি এই গোড়াগুলা টবের ভিতরে অ্যাডজাস্ট হচ্ছে না, এই জন্যই মাটিতে লাগিয়ে দিলাম। দেখবেন কদিন পর গাছটা মাশাআল্লাহ অনেক বড় হবে। সেই যে এখন পানি দিয়ে দিচ্ছি। আর এখানে যে খড়কুটা দেখতেছেন, এটা আর একটা সার, এই সারটা দেওয়া হয়েছে। লাগিয়ে দিলাম চাল কুমড়া গাছ। সব কিছু দেওয়া হয়েছে, সার, বস্তার মাটি, পুরনো মাটি এখন দিয়ে দিচ্ছি।
তো এই যে এখন পানি দিয়ে দিচ্ছি, পানি দেওয়া শেষ। এখন বাসায় যাবো, রান্না করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। দুপুরের জন্য রান্না করবো রুই মাছ, আর রুই মাছটা রান্না করব ফুলকপি আলু দিয়ে। আর এই যে বাইলা মাছ রান্না করব গার্ডেনে বেগুন দিয়ে। বেগুন এখনও আছে, আমি গেছে বছর ফ্রোজেন করে রেখেছিলাম। আর পেঁপে ভর্তা করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সেটা আমি রুই মাছটা ভেজে নিচ্ছি। বাইলা মাছের মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাছের মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষ। এখন এই যে ফুলকপি আর আলুটা অ্যাড করে দিলাম। বাইলা মাছ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। বাইলা মাছ রান্না করা হয়ে গেছে। আর একটু ঝোল কমিয়ে নিব। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এদিকে রুই মাছও রান্না করা হয়ে গেছে। এই মাছেরও ঝোলটা কমিয়ে নিব আরও। আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা ঢাকবো না, ঢেকে দিলে কী হয়, গ্রিন কালারটা থাকে না। তো এখন আমার সব রান্না করা শেষ, পেঁপে ভর্তা হয়ে গেছে। আর এই যে বাইলা মাছ এখন আমি টেবিলে খাবার সার্ভ করে দিব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। টেবিলে আমি সব খাবার সার্ভ করে দিয়েছি। আপনার সাথে পুরো রান্না আমি শেয়ার করতে পারি না, যেহেতু আমার ছোটো বেবি আছে, ওকে আমার একটু পর পর লুক আফটার করতে হয়। তারপরে কি করি আমি অফ ক্যামেরাতে কি করি আমি বাকি রান্নাগুলো আমি করে ফেলি। ভাত আর রুই মাছ রান্না করলাম টমেটো আলু ফুলকপি দিয়ে, আর গার্ডেনের ধনিয়া পাতা। আর গাছে বছর আমি ফ্রোজেন করে রেখেছিলাম গার্ডেনের বেগুন আর বাইলা মাছ। আর এবছর গার্ডেন ধনিয়া পাতা দিয়ে বাইলা মাছ রান্না করলাম। আর এই যে পেঁপে ভর্তা করলাম। আর ডালটা রান্না করিনি। এখন হচ্ছে খাবারটা খাবো, খাওয়ার পর হচ্ছে আবার আমি আপনার সাথে ক্যামেরাটা অন করব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। জি।
I love you.
I love you too. G.
How many fish আলু? Mommy.
জি। যাও, ওয়াটার নিয়ে এসো, যাও।
Amo.
লাভি ফাহিমের ভাত খাওয়া শেষ, এখন আমি খেয়ে নিচ্ছি। আজকে আমাদের রাতে একটা দাওয়াত আছে ঈদ উপলক্ষে, ওখানে যাব। আবার পরে আবার ক্যামেরাটা অন করব যখন আবার রেডি হব যাওয়ার জন্য। আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। রেডি, এখন যাচ্ছি দাওয়াতে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমরা কোনো গাড়ি নিব না, যার বাসায় যাচ্ছি তার বাসায় এখানে যেতে টাইম লাগবে 2 থেকে 3 মিনিট, এর বেশি লাগবে না, তাই হেঁটে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা অনেক ভালো, মাঝে মাঝে আমাদের রাতে এরকম হেঁটে মাঝে মাঝে আমাদের যাওয়া হয়।
Mommy? Hi. We need our shoes. We need our shoes.
Vivan এখানে এসে কিছুই খায় নাই, বাসায় যেয়ে খাবে। দাওয়াত খেয়ে চলে এসেছি। ভাবির প্রত্যেকটা খাবার ইয়ামি ছিল, তবে ওইখানে এত মানুষ ছিল, সুন্দরভাবে আপনাদের সাথে ওখানের ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।